Prem Bandhan.
আমি জানি এবছরও আমার বার্থডে সেলিব্রেশন হবে না, কিন্তু কোনো ব্যাপার না, এবছর তো পুতুল আছে আমার কাছে, আমি ওর সঙ্গে খেলবো। কেউ আমার বার্থডে কেন সেলিব্রেট করে না? সবার বার্থডে সেলিব্রেট করা হয়, আমারই করা হয় না। আমাকে কেউ হ্যাপি বার্থডেও বলে না।
ওই রিপোর্টার কোন রুমে আছে? আমি তো ফোন করেছিলাম।
সরি স্যার, এটা আমরা বলতে পারবো না।
ও কোথায় আছে সেটা বলো।
ক্যাচ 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 ক্যাচ! আরে আরে ভাই, ইয়ে! কি ব্যাপার, তুমি তুমি আমাকে এখানে কেন এনেছো? ওরা আমাকে এখানে দেখে ফেলার আগে আমার আমার এখান থেকে পালিয়ে যাওয়া উচিত।
ও কি করে জানতে পারলো ওকে আমরা ধরতে আসছি?
আমি কিছু জানি না স্যার, আমি তো সেটাই করলাম যেটা আপনি।
ও পালালো কি করে?
স্যার, ও পার্কিং এর দিকে পালিয়েছে।
চলো।
বৌদি বৌদি তুমি প্লিজ হর্ষদাদার সাথে ওর বার্থডে ব্যাপারে কোনো কথা বলো না।
কিন্তু কিন্তু কেন রুহি? আর ওর জন্মদিনটা তোমরা কেউ সেলিব্রেট করো না কেন?
তার রিজন হর্ষ তাই বৌদি।
মানে?
ও চায় ওর বার্থডে পার্টিতে বন্ধুরা আসুক, আত্মীয় স্বজন আসুক, কিন্তু এই বাড়িতে লোকজন এলে তো you know what I mean.
আমি সবাইকে বার্থডে উইশ করি, কিন্তু কেউ আমাকে উইশ করে না, আমাকে কেউ ভালোবাসে না। কিন্তু নো টেনশন হর্ষ, এবার তো আমার সঙ্গে আমার পুতুল আছে, ও আমার সঙ্গে অনেক গেম খেলবে, আমরা দুজন মিলে অনেক বেলুন ফোলাবো, আর আমরা পুরো বাড়ি সাজাবো, আর গ্যাস বেলুন আমরা আকাশে ছেড়ে দেবো, আর ওতে হ্যাপি বার্থডে লিখে দেবো। তারপর ওই বেলুনটা ভগবানের কাছে চলে যাবে। পুতুলের সঙ্গে আমি অনেক গেম খেলবো, তাই না? That's like a birthday plan. Yay! <laughs>
Please বৌদি, কিছু মেনশন করবে না, চল।
বাবা জানি না ও কি করে পালিয়ে গেল। মানে আমি ওকে একদম ধরেই ফেলেছিলাম, শেষ মুহূর্তেও পালিয়ে গেল। I don't know how.
কারণ ও আমাদের থেকে অনেকটা এগিয়ে রয়েছে। ও জানে যে আমরা কি করতে যাচ্ছি, আমাদের আগামী পদক্ষেপ কি, ও কে, এটা কেন করছে, একটু খোঁজ করে দেখো না রাজেশ।
বাবা, আমার তো একটাই একটাই সন্দেহ হচ্ছে যে এই বাড়ির কেউ এর সঙ্গে জড়িত আছে আর সেই ওকে টিপস দিচ্ছে। না হলে এটা অসম্ভব যে ওকে ধরতে গেলাম আরও পালিয়ে গেল।
Maybe you are right, কিন্তু আমাদের বাড়ির কে হতে পারে? I can't imagine.
এই বাড়িতে এমন কিছু তো একটা হচ্ছে যেটা ঠিক নয়। না বাবা বলছেন যে হর্ষকে মারার হুমকি কে দিচ্ছে, না উনি পুলিশের কাছে যাচ্ছেন। আমি তো বুঝতেই পারছি না যে কেমন বাবা উনি, কি করছেন নিজের ছেলের জন্য। আর এখন এই নতুন কথা যে হর্ষের জন্মদিন পালন করা হয় না শুধুমাত্র লোকের জন্য। কি অদ্ভুত এরা সবাই, দেখে তো কাউকে খারাপ মনে হয় না, কিন্তু কে জানে কি রহস্য লুকিয়ে আছে এদের মনে।
তুই এখানে যা দেখছিস সেটা কিন্তু সত্যি নয়, এখানে অনেক রহস্য লুকিয়ে আছে, সাবধানে থাকিস মা।
আর সেদিন ওই বৃহন্নলাও তো তাই বলছিল, এই বাড়িতে অনেক রহস্য লুকিয়ে আছে। যতক্ষণ না সেই রহস্য ভেদ হচ্ছে, কি করে ঠিক করব আমি এই সব কিছু? আমি জানি না ঠাকুর এই বাড়ির কি হবে, কিন্তু হর্ষের জন্মদিন আর ওর প্রাপ্য খুশি তো আমি ওকে অবশ্যই দেব। কিছু না কিছু তো আমাকে করতেই হবে ওর জন্য।
এত রাত্রে কিচেনে কে কি করছে?
জানো কি, তুমি তো দেখলেই তো যে হর্ষকে ওই পাঠিয়েছিল। ওর পুলিশ স্টেশনে যাওয়া তাড়া ছিল যাতে সবাই জানতে পারে। আমার তো মনে হচ্ছে আর কেউ নয়, এই কাজটা ওই করতে পারে। শিওর জানো কি কিছু করেছে।
শুধু শুধু জানকীকে সন্দেহ করছো তুমি, সেই জন্য এই ব্ল্যাকমেলার এখনো ধরা পড়েনি। রাজেশ, তুমি না বলেছিলে ব্ল্যাকমেলারের চোট লেগেছিল?
হ্যাঁ, আমি ওর রক্ত দেখেছিলাম। হ্যাঁ
তাহলে একটা কাজ করো, সমস্ত রিপোর্টারকে একবার চেক করো যারা হর্ষের ব্যাপারে উল্টো পাল্টা খবর লেখে, স্পেশালি ও যাকে আমরা পথ থেকে সরিয়েছিলাম।
ঠিক আছে।
আরে আপনি তাও আবার এত রাতে কিচেন? আরে কি হয়েছে আপনার?
জানো কি, কিচ্ছু হয়নি, ছোট্ট আঘাত, কিচ্ছু হবে না। আর এত ওভাররিয়াক্ট করা কিচ্ছু হয়নি।
না না, এটা মোটেও ছোট ব্যাপার নয়, কত রক্ত বেরোচ্ছে। আপনাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, তার আগে আমি মা ঠাম্মিকে বলে আসি।
না, মা আর ঠাকুমাকে বলার কোনো দরকার নেই, ছোট একটা আঘাত ঠিক হয়ে যাবে। তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম নাও, এত সিম্প্যাথি দেখানোর কোনো দরকার নেই, যাও।
আপনি সবসময় আমাকে কেন ভুল বোঝেন? নিজে দেখুন কত রক্ত বেরোচ্ছে। ইঞ্জেকশন দেওয়া উচিত, না হলে সেপটিক হয়ে যাবে।
কোনো
কার সেপটিক হবে?
দাদা দেখুন না আপনি কতটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে।
কি হয়েছে?
কিছু না, ওই কিচেনে কাজ করছিলাম, তাই ছুরিতে লেগে গেছে, সেই জন্যেও টেনশন করছিল। ছোট্ট একটা আঘাত ঠিক হয়ে যাবে।
এটা তো ছুরির আঘাত মনে হচ্ছে না। আর তুমি তো বাড়ির বাইরে গিয়েছিলে, তাই না?
দাদা আমিও তো সেটাই বলছি, অনেকটা কেটে গেছে কিন্তু। ওনাকে বরং নিয়ে চলুন, ড্রেসিং করাতে হবে।
আমি ওর খেয়াল রাখবো, তুমি যাও নিজের কাজ করো। জানো কি,
কিন্তু দাদা আপনি একবার
তোমাকে একটা কথা বললে তুমি একবারে বুঝতে পারো না, তাই না? যাও জানো কি,
বলছে না ও আমার খেয়াল রাখবে, তাহলে যাও গিয়ে নিজের ঘরে গিয়ে বিশ্রাম নাও, আর এইভাবে সামনে দাঁড়িয়ে থেকো না।
আপনার
জানো কি, একটা কাজ করো, বন্ধনার আঘাতের থেকে তুমি হর্ষের আঘাত নিয়ে ভাবো। তুমি গোয়েন্দাগিরি করা বন্ধ করো।
মানে?
মানে এটাই যে তুমি কেন করছো আর কি করতে চাইছো সেটা আমি খুব ভালো করেই জানি। আর একটা কথা পরিষ্কার করে শুনে রাখো, যে গেম খেলতে চাইছো সেটা আমার সঙ্গে খেলো না। তোমার এই খেলাটা আমি খুব তাড়াতাড়ি শেষ করে দেব।
দাদা, কি বলছেন আপনি এসব?
দেখো, তুমি বেশি কথা বলো না, এখান থেকে যাও, নিজের কাজ করো প্লিজ।
তোমার আঘাতটা ঠিক আছে তো? আমি ঠিক আছি, thank god. আঘাতটা দেখে রাজেশ কোনো রকম সন্দেহ করেনি।
বিয়ের আগে আমার লাইফটা কত সিম্পল ছিল, সব সম্পর্কগুলো কত সিম্পল ছিল। মা, বাবা, নিতিন, নিশা, সবার মধ্যে ভালোবাসাও ছিল, আবার টুকটাক মনোমালিন্যও ছিল। বাড়িটা ছোট্ট ছিল, তাই চিন্তা আর সমস্যাগুলো কত ছোট ছোট ছিল। কিন্তু এখানে এখানে যবে থেকে এসেছি সব কিছু বড় বড়, বড় বাড়ি, বড় বড় সমস্যা, কত কমপ্লিকেটেড সবকিছু। হ্যাঁ, টাকা পয়সার পাওয়ার অনেক আছে, কিন্তু এখানে ভালোবাসার বিশ্বাস একটুও নেই। এই ছবিগুলো এই বাড়িটার মতোই, যেখানে সমস্ত সুখ আছে, কিন্তু শান্তিতে থাকার মতন কেউ নেই। একজন এত প্রভাবশালী ব্যক্তি, সে তার জন্মদিনটাও পালন করতে পারে না। ওর জীবনটা এমন হওয়ার তো কথা ছিল না। ওই অ্যাক্সিডেন্টের আগে কেমন ছিল ওর জীবন? কত এনার্জেটিক আর মোটিভেশনাল পার্সোনালিটি ছিল ওর। ওর ইন্টারভিউ দেখলে কত ইন্সপিরেশন পেতাম আমি। একজন এত ট্যালেন্টেড একটা মানুষের জীবন কিভাবে ওই একটা অ্যাক্সিডেন্টে এতটা বদলে যেতে পারে? ওর সব স্বপ্ন, সব শান্তি, সবকিছু শেষ। কতটা ভয়ঙ্কর ছিল ওই অ্যাক্সিডেন্টটা। আজ ওকে দেখলে সত্যি ভয় করে আমার। কতটা ভয়ঙ্কর ছিল ওই অ্যাক্সিডেন্ট, যা ওর জীবনটা কি থেকে কি বানিয়ে দিল। ও নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমার মঙ্গলসূত্র খুঁজে এনে দিল। তাহলে এবার আমাকেও কাউকে পরোয়া না করে ওর খুশি ওকে ফিরিয়ে দিতে হবে। ওর জন্য যতটা সম্ভব হয় আমি করব। ওর জন্মদিন আমি ঠিক পালন করব, আর এই খুশিটা আমি ওকে দেবই।
আজ আমি ট্রাই করব যেটা কি করে বানানো যায়।
Good morning Putul.
Good morning. একটু যদি কেউ হেল্প করতো এটা বানাতে, আমি তো কিছুতেই পারছি না। কেউ যদি আমাকে শিখিয়ে দিত।
Putul, আমি শেখাবো তোমাকে, আমি তো পারি ওটা করতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে আরে আরে, সাবধানে সাবধানে। আরে লাগলো।
কোনো ব্যাপার নয়, আমি তোমায় শেখাবো।
সাবধানে সাবধানে।
জাস্ট ওয়ান সেকেন্ড, আমি তোমায় শেখাচ্ছি। হুম, কি বানাবে তুমি বলো আমাকে?
তুমি পারো?
হুম, আমি ভীষণ ভালো বানাতে পারি। প্রথমে আমিও পারতাম না, তারপর আমার দিদা শিখিয়েছে, তারপর আমি পেরে গেছি। আর তারপর শোনো না, আমি তোমাকে শিখিয়ে দেবো, তারপর তুমিও পেরে যাবে, তারপর আমরা একসঙ্গে বানিয়ে ফেলবো এটা। আমি শেখাচ্ছি।
ঠিক আছে,
হুম, এই দেখো।
আমি বুঝতে পারছি হর্ষ, তুমি তোমার জন্মদিনটা পালন করতে পারো না বলে তোমার কত কষ্ট হয়। এইবার তোমাকে আমি আর কষ্ট পেতে দেব না। এইবার আমি তোমার জন্মদিন পালন করব, আর সেটাও খুব ধুমধাম করে। আজ তোমাকে এটা প্রমিস করলাম।
হ্যালো, হ্যাঁ বাবা, আমরা এখানে পৌঁছে গেছি, আর দিদির সাথে কথা হয়ে গেছে, ও কিছুক্ষণেই আমাকে নিতে আসছে। হ্যাঁ হ্যাঁ, ওর সাথে কলেজে চলে যাব আমি। ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না। আরে এই তো নিতিন। আচ্ছা বাবা, দিদি আর জামাইবাবু এসে গেছে, পরে কথা বলছি তোমার সাথে। কেমন আছিস দিদি?
খুব ভালো করেছিস যে এখানে চলে এসেছিস।
ভালো আছি। তুমি কেমন কেমন আছো? অসুবিধা হয়নি তো? না না, কিচ্ছু হয়নি।
হয়ে গেছে দুজনের কথা। এবার এরপর কি প্ল্যান আছে তোর? আর জানকীদির বাড়ি যাবি তো? এটা দেখার জন্য ওখানে কি গন্ডগোল আছে?
আচ্ছা নিতিন, তুমি এটা বলে দিয়েছো তো যে তুমি আসছো এখানে, নাকি আমরা বলে দেবো?
জানিস তো কৃষ্ণ একদম ঠিক কথা বলছে, ওখানে নিজেদের লোক দেখা করতে গেলেও অ্যাপয়েন্টমেন্ট লাগে। তোর অ্যাপয়েন্টমেন্ট আছে নাকি সেটা
জামাইবাবু ওদেরকে আবার বলে না দেয় যে আমি এসে গেছি, কারণ আমি ওখানে না বলে যেতে চাই। আর এভাবে গিয়েই আমি জানতে চাই যে দিদির ওখানে সবকিছু ঠিকঠাক আছে কি নেই।
কি ভাবছিস?
অ্যাকচুয়ালি দিদি আর জামাইবাবু, আমি ওদেরকে সারপ্রাইজ দিতে চাই। আমি এখানে জানকি দিদির শ্বশুরবাড়ি যেতে আসিনি। এরকম হাই ক্লাস লোক আমার একদম পছন্দ নয়, যেখানে কথা বলতে গেলে, হাসতে গেলে পারমিশন নিতে হবে। জানকি দিদির সাথে কথাই তো বলবো, সেটা ফোনেই বলে নেবো।
আচ্ছা তাহলে তোর হর্ষ জামাইবাবুর সঙ্গে দেখা করবি না তুই? এমনিতেই সারাদিন ধরে তো ওর গুণগানই গেয়ে যাস।
ওনার গুণগান আমি এই জন্য করি কারণ তোর মতো আমি জানকি দিদিকে দেখে হিংসে করি না, আর না তো হর্ষ জামাইবাবু আর এই জামাইবাবুকে একে অপরের সাথে কম্পেয়ার করি, কারণ আমার কাছে দুজন জামাইবাবুই সমান।
যেমন তোর ইচ্ছে। এমনিতে welcome to Patna. এবার যাওয়া যাক।
হ্যাঁ চল।
সমস্ত রিপোর্টারকে একবার চেক করো যারা হর্ষের ব্যাপারে উল্টো পাল্টা খবর লেখে।
কাকিমা, কি হয়েছে? তুমি চিন্তা করছো কেন?
কিছু না।
তাহলে তুমি এরকম কেন বলছো? বলো না কি প্ল্যান আছে, বলো না, বলো না।
হ্যাঁ হ্যাঁ বলো না। তো প্ল্যানটা হলো যে আমি একটা সারপ্রাইজ পার্টি প্ল্যান করছি। Surprise party?
Surprise party?
হ্যাঁ, তোমাদের হর্ষ কাকুর জন্মদিন, আর সেটা ঠিক দুদিন পর। কিন্তু এত বড় পার্টি তোমরা ছাড়া আমি একা পারবো না। তাহলে বলো, আমাদের টিমটা কি তৈরি?
একদম গ্রেট আইডিয়া কাকিমা, খুব মজা হবে আর হ্যাঁ, আমার কাছে অনেকগুলো বেলুন আছে, আর আমার কাছে আমরা সেগুলো দিয়ে ডেকোরেশন করতে পারি।
একদম। তাই না? হ্যাঁ,
আর হ্যাঁ, আমরা হর্ষ কাকুর ফেভারিট কার্টুনের কেকটাও বানাতে পারি, আর সেটা দেখার পর হর্ষ কাকু খুব খুশি হবে।
প্ল্যান তৈরি তো? Yes, we are ready.
এত বড় ভুল তুমি কি করে করতে পারো? হ্যাঁ, আমি বলেছিলাম না, বলেছিলাম না ব্যাকআপ প্ল্যান রাখো, কিন্তু না, তুমি আমার থেকে বেশি চালাক হওয়ার চেষ্টা করো। এবার ভোগো, এবার যা কিছু হবে তার জন্য দায়ী তুমি থাকবে, বুঝলে?
ঝামেলা তো অলরেডি হয়ে গেছে। হর্ষকে এক্সপোজ করার জন্য যত প্রমাণ আমরা জোগাড় করেছিলাম না, সেই পেন ড্রাইভ, সেই ফটোগুলো সব ওখানেই ফেলে রেখে এসেছি, আর ওগুলো তোমার শ্বশুরবাড়ির লোকেদের হাতেও পৌঁছে গেছে। আমি জানি না এটা তুমি কি করে করবে, কিন্তু ওই প্রমাণগুলো তোমাকেই এনে দিতে হবে। আর একটা কথা বলো আমায়, যে তুমি নিজের শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে গিয়ে আমাকে কেন হেল্প করছো?
এই, That's none of your business, okay? তুমি শুধু নিজের কাজটাই করো, বুঝলে? তুমি একটা ভালো তুমি একটা ভালো স্টোরি পাচ্ছ আর তার সঙ্গে অনেক টাকা, তাই চুপচাপ আমাকে আমার কাজটা করতে দাও যেটা আমি চাইছি। তুমি যে গন্ডগোলটা করেছো না, সেটাকে সামলানোর দায়িত্ব আমার ঘাড়ে পড়েছে, তাই জন্য আমাকে সামলাতে দাও। কি করব, বাবা তো আজকে কাজেও বেরোচ্ছে না, কি করি? আমাকে যেভাবেই হোক ওই ঘরে গিয়ে ওই পেন ড্রাইভ আর ওই ফটোটা আজকেই নিয়ে নিতে হবে, না হলে সব গন্ডগোল হয়ে যাবে।
ও তো আমার পুতুল, তাহলে ও আমার সঙ্গে কেন কথা বলছে না? আমি এত সুন্দর করে কষ্ট করে বানিয়ে আনলাম, আমার সঙ্গে তো কথাই বলছে না, খালি ওদের সঙ্গে কথা বলছে। এটা তো ঠিক নয়, আমি রেগে যাব কিন্তু। Very bad. আমার ভালো লাগছে না ও কথা বলছে না বলে।
আরে হর্ষ, হর্ষ কি হয়েছে? লাগলো নাকি? আবার লেগেছে ওই পায়ে? ও ও ও না ভুল করে ভেঙে ফেলেছে। এইসব ভেঙে গেছে তো কি হয়েছে, আমরা আবার বানিয়ে নেব।
এত কষ্ট করে আমি বানিয়েছিলাম তোমাকে গিফট দেবো বলে, ও সব ভেঙে দিয়েছে, সব কিছু ভেঙে দিয়েছে। এসেও আমাকে বলেছে যে আমি তোমার কথা কেন শুনছিলাম।
না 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 না, ও ইচ্ছে করে করেনি।
হ্যাঁ করেছে ও জেনে বুঝেই।
আচ্ছা আচ্ছা শোনো ভালো করে।
আমাকে টাচ করবে না। তুমি পচা পুতুল, তুমি কেন আমার সঙ্গে কথা বলছো না? তুমি ওদের সঙ্গে কথা বলছিলে। আমি এটা বানিয়ে এনেছি তোমাকে দেখাবো বলে, আমি এই গিফট এনেছিলাম তোমাকে দেবো বলে, তুমি কথাই বলছো না আমার সঙ্গে, খালি ওদের সঙ্গে কথা বলছো।
হ্যাঁ আমি তোমার পুতুল, হ্যাঁ তোমার পুতুল। আচ্ছা আবার বানাবো, একসাথে মিলে বানাই।
আমি আড়ি করে দেবো তোমার সঙ্গে, আড়ি।